সালমান ভাই, পুলিশ আসছে, শিগগিরই পালা। এই সামনে পুলিশ আসছে, পালা। দাঁড়া তোরা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পালিয়ে যাচ্ছিস কোথায়? এ বউ, টাকা দে।
টাকা দে মানে? আমিও তো টাকা পাবো।
কোথায় পাবে আমি জানি নি, আমার এখন পাঁচশো টাকা দরকার, পাঁচশো টাকা দে।
এই খাসি টাকা নিয়ে তো জুয়া খেলে ফুরাইছি।
এই বউ বউর মতন থাক, বেশি কথা বলবি নি।
আমার কাছে পয়সা নেই, আমি পয়সা দিতে পারবো না।
পয়সা নেই, পয়সা নেই, তাহলে চুড়ি দে।
ওগো চুরি কেড়ে নিও না, আমার আব্বা কত কষ্ট করে চুরি দুটো দিয়েছে। ওগো ছেড়ে দাও, ওগো ছেড়ে দাও, আমার মা দিয়া চুরি। আল্লাহ গো আল্লাহ, আমার বাবা কার সাথে যে বিয়ে দিল।
নে, এই নে, এদা নে, এদা তুই নে। পুলিশ আসছে, শিগগির সালমানকে খবর দিতে গিয়ে। সালমান ভাই, পুলিশ আসছে, শিগগিরই পালা। এই সামনে পুলিশ আসছে, পালা। দাঁড়া তোরা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পালিয়ে যাচ্ছিস কোথায়? তোদের ধরেই ছাড়বো, পালিয়ে যাবি কদিন। শামীম, এ শামীম, বাড়ি আছে? এই চুপ চুপ। এ শামীম, খেলবি নি?
তুই এখন যা, আমি একটু পরে যাচ্ছি।
ঠিক আছে আমি গেলাম, তুই তাড়াতাড়ি চলে আসবি। এই দাঁড়া দাঁড়া,
আমাকে ডাকছেন স্যার?
হ্যাঁ। এই তুই জুয়া খেলিস বল?
না তো স্যার, আমি জুয়া খেলা জানিই নি।
ঠিক বলছিস তো?
হ্যাঁ স্যার, আপনাকে আমি মিথ্যা কথা বলবো কেন?
না, তুই মিথ্যে কথা বলছিস, তুই ভয় ভয় করছিস।
স্যার, পুলিশ দেখলে আমার ভয় লাগে।
ঠিক আছে, পুলিশকে ভয় করাই ভালো।
স্যার এখন যাই।
এই শোন, এই শোন, এই এলাকায় যারা জুয়া খেলে ওই খবরগুলো আমাকে দিয়ে যাবি,
ঠিক আছে স্যার, চিন্তা করবেন না, আমি ঠিক সময় খবর গুনতে দেবো।
মনে থাকে জানো। যা।
有人，
এই এলাকায় আমি জুয়া মুক্ত করেই ছাড়বো। আমি থাকতে এই এলাকায় জুয়ার আড্ডা চলবে? এখানে তো কাউকে দেখছি নি। ওরে শালা, এখানে জুয়া খেলা হচ্ছে, তোদের ধরেই ছাড়বো। এই তোদের এই কি হাতে নাতে ধরেছি। এই তোকে চিনা চিনা মনে হচ্ছে?
না স্যার। হ্যাঁ স্যার। না স্যার।
এই তুই যে সেদিনকে বললি আমি জুয়া খেলা করিনি, আমার সঙ্গে চিটারি করা, ওটাকে ওঠ। আর জীবনে জুয়া খেলবি, তোকে কি মেরেই ফেল দেবো, তোকে কি মেরেই ফেল দেবো।
আর জীবনেও খেলবো না,
有人。
না, স্যার ছেড়ে দাও, স্যার ছেড়ে দিন, স্যার ছেড়ে দিন, স্যার ছেড়ে দাও।
চুপ তোকে সালিশ করবো।